আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি গিয়াসউদ্দিন বলছি বাহরাইন থেকে। আজকে পৃথিবীর বিভিন্ন দেশে, মিনিংস এক কথাই বলা যায়, পৃথিবীর সমস্ত দেশেই বর্তমান তরুণ সমাজ যে সমস্যাটা নিয়ে ভুগছে সেটা হচ্ছে তার সেক্সুয়াল প্রবলেম। অনেক বিষয় আছে আমরা লজ্জার কারণে অন্য একটা ব্যক্তির সাথে শেয়ার করি না, ডক্টরের কাছে যাচ্ছি না। আজকে আমরা যখন দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন হার্বালের পোস্টার লাগানো থাকে, বিভিন্নভাবে মেডিসিন খাচ্ছে, তো আমি আজকে এই প্রবলেমের কিছু সলিউশন ডিএক্সএনের প্রোডাক্টের দ্বারা দিব, কিভাবে আপনি ডিএক্সএনের প্রোডাক্টটা ব্যবহার করে আপনার নিজের শারীরিক যে অক্ষমতা এটাকে ঠিক করবেন, সাস্টেইন লাইফ টাইমের জন্য কোনো সাইড এফেক্ট হবে না। অলরেডি অসংখ্য ব্যক্তি এভাবে প্রুভড আছে যারা ডিএক্সএনের ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে আলহামদুলিল্লাহ তারা আজকে ভালো উপকৃত হয়েছে। তো যারা পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, তো আমি প্রথমত বলে রাখি, আপনারা অনেকেই বিভিন্ন হার্বাল ওষুধ খাচ্ছেন, বিভিন্ন মেডিসিন খাচ্ছেন। প্রথমত আমার অ্যাডভাইস হচ্ছে, যদি আপনি ডক্টরের পরামর্শ নেন, ভালো একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে সেটাকে সলিউশন করেন। দ্বিতীয়ত হচ্ছে, বিভিন্ন প্রোডাক্ট যখন আপনি খাবেন, সেই প্রোডাক্টটা আসলে কতটুকু শ্যুট করবে আপনার জন্য, কোনো সাইড এফেক্ট হবে কিনা। কারণ যখন আমরা বিভিন্ন মেডিসিন খাই তখন এটা চিন্তা করি না যে সাইড এফেক্ট হবে কিনা, শুধু এটাই চিন্তা করি যে আমার সমাধানটা হবে কিনা। অ্যাকচুয়ালি মেডিসিন যে যত বেশি খায় ততই কিন্তু তার প্রবলেম বেশি হওয়ার সম্ভাবনা থাকে বেশি। আসেন চলে আসি ডিএক্সএনের প্রোডাক্টের ক্ষেত্রে। ডিএক্সএনের তিনটা প্রোডাক্টের নাম বলবো। এই তিনটা প্রোডাক্ট যদি কোনো ব্যক্তি কন্টিনিউ ব্যবহার করে 3 থেকে 4 মাস, প্রথমে বলে রাখি 3 থেকে 4 মাস কোনো ব্যক্তি যদি এই তিনটা প্রোডাক্ট কন্টিনিউ ব্যবহার করে, আমি আশাবাদী ওই ব্যক্তি তার লাইফ টাইমের জন্য সাস্টেইন সেক্সুয়াল যে প্রবলেমটা আছে এবং অনেক প্রবলেম থাকতে পারে সাথে, এগুলো সলিউশন চলে আসবে। সর্বপ্রথম ডিএক্সএনের পুটিনজি, স্ক্রিনে দেখতেছেন পুটিনজি ছবি আছে, এটা অনেক দেশেই এখন অ্যাভেলেবেল। সাথে কডিসিপ, পুটিনজি অথবা কডিসিপ যে কোনো একটা চুজ করতে পারেন। অনেক দেশে কডিসিপ অ্যাভেলেবেল, অনেক দেশে পুটিনজি অ্যাভেলেবেল। এখন আপনার কাছে কোনটা অ্যাভেলেবেল সেটা গ্রহণ করতে পারেন। সাথে দিবেন স্পাইরুলিনা, সেটা হচ্ছে মাল্টিভিটামিন। এখন আসেন মাল্টিভিটামিন সাথে কেন? আপনার শরীরে অনেক সময় দেখা যাচ্ছে অনেক ভিটামিনের কারণে আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে। তাহলে এই শরীরের ভিটামিনটাকে পরিপূর্ণ করবে স্পাইরুলিনা এবং কডিসিপ অথবা পুটিনজি আপনার যে সেক্সুয়াল ফাংশনটাকে স্ট্রং করবে। এখন আসেন, অনেক ভাইয়া কিন্তু আমাকে পার্সোনাল অনেকভাবেই মেসেজ করেছে, অনেকে কমেন্ট করে না, কারণ কমেন্ট করলে কি হয়, অনেকে দেখে অনেকে লজ্জা পায় যে কে কি মনে করে, এই জন্য অনেকে আমাকে পার্সোনাল ফোন দিয়ে অথবা মেসেজ করে আমাকে নক করে। তো আমি ভাবলাম এই বিষয়ে যদি আমি একটা সলিউশন দিয়ে ভিডিও বানাই তাহলে আপনারা উপকৃত হবেন। এখন পোটেনজি এবং কডিসিপ খাওয়ার সিস্টেমটা কি? খাওয়ার সিস্টেম হচ্ছে, যদি পোটেনজি নেন, এটার মধ্যে 90 ক্যাপসুল থাকে। 90 ক্যাপসুল হলে এক মাসের কোর্স। আপনি সকালে একটা খাবেন, রাতে ঘুমানোর আগে দুইটা খাবেন। তাহলে ডেলি যদি তিনটা যায়, মাসে 90টা চলে যাচ্ছে। আর স্পাইরুলিনা 120 পিস, 120টা ট্যাবলেট থাকে, সকালে দুইটা খাবেন, রাতে দুইটা খাবেন। এটা বরফ এটা খেতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আসেন, এই প্রোডাক্টটার দ্বারা অ্যাকচুয়ালি আপনার বেনিফিট কতটুকু হবে। এবং অনেক ব্যক্তি কি করে, এক সপ্তাহ খাওয়ার পরে অনেকেই প্রশ্ন করে যে ভাই এক সপ্তাহ খাচ্ছি, কোনোভাবেই তো রেজাল্ট পাচ্ছি না। আমি বলবো এক সপ্তাহ না, 2 সপ্তাহ খেলেও কোনো প্রকার আপনার রেজাল্ট আসবে না। আপনাকে মিনিমাম 3 থেকে 4 মাস যদি কন্টিনিউ এই দুইটা প্রোডাক্ট, যে কোনো একটা চুজ করবেন, কডিসিপ অথবা পোটেনজি, এই দুইটা প্রোডাক্ট যদি কন্টিনিউ 3 থেকে 4 মাস আপনি খান, আশাবাদী আপনি সলিউশন পাবেন। অলরেডি যারা ব্যবহার করেছে এবং কন্টিনিউ ব্যবহার করতেছে তারা অবশ্যই চমৎকার রেজাল্ট পাচ্ছে। এবং পাশাপাশি এই প্রোডাক্টের অন্যান্য বেনিফিট আছে, বাট স্পেশালি সেক্সুয়াল ফাংশনের জন্য ভালো কাজ করে। তো এখন আসেন, এই প্রোডাক্টগুলো আপনি কোথায় কীভাবে পাবেন। যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশে অনেক জায়গায় এগুলো আছে। যারা মিডল ইস্টে আছেন, মিডল ইস্টের প্রত্যেকটা ডিএক্সএন ব্রাঞ্চে গিয়ে সেগুলো পাবেন। অনেকে যদি এইগুলো আপনার নিয়ারেস্ট কোথাও যদি না পান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে অ্যারেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত সকল ভিউয়ার্স, জীবনের অমূল্য সম্পদ হচ্ছে আপনি নিজেই। নিজে যদি সুস্থ থাকেন, হাজারো ব্যক্তিকে আপনি সুস্থ রাখতে পারবেন। আজকে অসংখ্য প্রবাসী, বিশেষ করে অসংখ্য প্রবাসী যারা দেশের বাইরে আছেন এবং দেশে আছেন, এই প্রবলেমের জন্য অনেকে দেশেও যাচ্ছেন না, আপনার বিয়ে শাদীর প্রবলেমের বিয়ে শাদী করতেছেন না, কারণ আপনি ভয় পাচ্ছেন। তো এখন আমার আজকের এই ভিডিওর মধ্যে আমি সবাইকে বলে দিচ্ছি, যদি আপনি ডিএক্সএন এর প্রোডাক্টগুলো ব্যবহার করেন, আপনাকে কিছু কাজ মেনে চলতে হবে, কিছু বাধা, যেগুলা করলে আপনি ব্যক্তিটা পৃথিবীর শ্রেষ্ঠ ওষুধ যদি খান, কোনোভাবেই সেটা কাজে আসবে না। নাম্বার 1, আপনার যদি কোনো ব্যাড হ্যাবিট থাকে, ব্যাড হ্যাবিট, পর্নোগ্রাফি দেখা, অনেকেই হয়তো এগুলার সাথে আসক্ত আছে, এগুলো আপনাকে ত্যাগ করতে হবে। এমন কারোর সাথে কথা বলা যাবে না যার সাথে কথা বলে আপনার এমন কোনো উত্তেজনা সৃষ্টি হয় যেটা আপনার প্রবলেম হতে পারে। এবং আপনার খানা দাওয়া যত বেশি ভেজিটেবল পসিবল হয় ভেজিটেবল খাবেন, পানি পরিমাণে বেশি খাবেন এবং চেষ্টা করবেন সব সময় নিজেকে ফ্রেশ রাখার জন্য। আর সবচেয়ে ভেরি ইম্পর্ট্যান্ট যেটা আপনার মধ্যে থাকতে হবে সেটা হচ্ছে আপনি নিজেকে নিজে মনে করতে হবে, ইয়েস আমি সুস্থ।
আমি সুস্থ, ফিজিক্যালি আমার কোনো প্রবলেম হয়নি, ইনশাল্লাহ আমি এখন থেকে সর্বদিক থেকে ফিট থাকবো। মানে আপনি নিজে নিজেকে ফিল করতে হবে আমি সুস্থ আছি। যদি এটা নিজেকে নিজে ফিল করতে পারেন, তাহলে আপনি ডিএক্সএনের প্রোডাক্ট 2 থেকে 3 মাস 4 মাস যদি কন্টিনিউ খান, আমি বলবো আপনার মনের ভিতর যে স্পিডটা আসবে এবং আপনি ফিজিক্যালি যে স্পিডটা পাবেন ইনশাল্লাহ চমৎকার। তো ধন্যবাদ সবাইকে। যারা নতুন আছেন বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।